নমস্কার বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত একটি নতুন ভিডিওতে। রেশিওর যে দ্বিতীয় খণ্ডের আমরা সিরিজটা চালাচ্ছিলাম সুবীর দাস স্যারের, তার আজকে 3 নম্বর পর্ব। আগে অলরেডি আমি 20টা অঙ্ক করিয়েছি, আশা করি আগের অঙ্কগুলো ভালো লেগেছে। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে এখানেও জানাতে পারো। আজকে 21 থেকে শুরু করি, চলো। আর যদি কারোর ওই সলিউশনের পিডিএফ দরকার হয়, টেলিগ্রামে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। আর যদি কোনো ডাউটও হয় ফেসবুকে গিয়েও জিজ্ঞাসা করতে পারো বা ইউটিউবের কমেন্ট সেকশনেও জিজ্ঞাসা করতে পারো, সব লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। অথবা এই কিউআর কোডটা স্ক্যান করে তুমি পিডিএফ অ্যাক্সেস করতে টেলিগ্রামে জয়েন হতে পারবে। চলো 21 শুরু করি। একটি বিদ্যালয়ে 504 জন ছাত্রছাত্রীর অনুপাত 13:11, আরও 3 জন ছাত্রী ভর্তি হলে ছাত্র ও ছাত্রীর নতুন অনুপাত কত হবে? শুরু করো। দেখো এখানে কি বলেছে, ছাত্র ও ছাত্রী, মানে আমি বয় এবং গার্ল আগের দিনে এই টাইপের একটা করালাম। তাহলে অনুপাত কত ছিল 13:11। তাহলে এদের টোটাল যোগ করলে হয় আমার 24। এই 24 সমান কত বলেছে 504। তো কাটাকাটি করো, 12 দিয়ে যাবে, 12 দুগুণে 24, 12 চারে 48, 2 দিতে 12 দুগুণে 24, 2 21-এ, মানে এক অনুপাত সমান হচ্ছে আমার 21। তাহলে বয়েজের সংখ্যা কত, 13 গুণিত 21, 21, আর এটা হচ্ছে 11 গুণিত 21। তাহলে 13 গুণিত 21 গুণ করো বয়েজের সংখ্যা, 13 একে 13, 3 হাতে রইল 1, 13 দুগুণে 26 আর 27, 273। আর গার্লসের সংখ্যা হচ্ছে তোমার 11 একে 11, হাতে রইল 1, 11 দুগুণে 22 আর একে 23, 231। আরও তিনজন ছাত্রী ভর্তি হলো, তিনজন ছাত্রী ভর্তি হলে কত হয় 233, এই 234, 234। তাহলে এরপর বলেছে তোমার অনুপাতটা কত ছিল। দেখো 3 দিয়ে আশা করে যাবে, 4 3 3 দিয়ে যাবে, 3 9 27, 3 1 3, 3 7 21, 3 8 24, এটা 13 দিয়ে যাবে, 13 7 91, 13 13 6 78, 7:6 হচ্ছে তোমার সঠিক উত্তর। বোঝা গেল? অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, চলো নেক্সট।
একটি বিদ্যালয়ের ছাত্র ও ছাত্রীর অনুপাত 2:3। যদি ছাত্র ও ছাত্রীর সংখ্যা যথাক্রমে 20% এবং 10% বৃদ্ধি পায়, তাহলে নতুন অনুপাত কত হবে? শুরু করো। পার্সেন্টেজের কনসেপ্ট ক্লিয়ার থাকলে আরামসে অঙ্ক করতে পারবে। দেখো, একটি বিদ্যালয়ের ছাত্র ছাত্রীর অনুপাত বয় is to girl 2:3 বলেছে। কি বলেছে? যদি ছাত্র সংখ্যা 20% বৃদ্ধি পায়, 20% বৃদ্ধি পাচ্ছে, আর ছাত্রী সংখ্যা 10% বৃদ্ধি পায়, তাহলে 20% বৃদ্ধি পেলে কত হবে? 120%। এটা যদি 10% বৃদ্ধি পায় কত হবে? 110%। শূন্য শূন্য কাটলো, এইদিকে এইদিকে কাটলো, কত হচ্ছে তোমার 12 দুগুণে 24 is to 11 তিনে 33, 3 দিয়ে দেখো কাটাকাটি যাবে, 3 আটটে 24, 3 11, 8:11 হচ্ছে সঠিক উত্তর। কোথায় আছে? অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। কিচ্ছু নেই, কিচ্ছু নেই, পার্সেন্টেজের কনসেপ্ট নর্মাল। নেক্সট, দুটি কোম্পানি এ ও বি এর আয়ের অনুপাত 5:8, এ এর আয় 25 লাখ বেশি হলে অনুপাত দাঁড়ায় 5:4, তাহলে বি কোম্পানির আয় কত? শুরু করো। আগের দিনে ওই একটা বৃদ্ধি টাইপের একটা করলাম ওই দুধের ইয়েতে, ওই হিসাবটা যদি কারো জানা থাকে করতে পারবে। দেখো, দুটি কোম্পানির আয়ের অনুপাত বলেছে এ is to B, company দুটির আয়ের অনুপাত হচ্ছে 5:8। এবারে কি বলেছে? এ এর আয় তোমার 25 লাখ বৃদ্ধি পেয়েছে, তাহলে নতুন অনুপাত, এটা হচ্ছে তোমার ওল্ড, এটা হচ্ছে নিউ, 5:4।
5:4। এরটা বৃদ্ধি পেয়েছে 25 লাখ, কিন্তু বি এরটা তো কোনো কিছু চেঞ্জ হয়নি, তাহলে বি এরটা সেম থাকবে। তাহলে দেখো আমাকে সেম করতে হবে, এখানে 8 ছিল, আমাকে এখানেও 8 করতে হবে। তাহলে আমি এখানে 8 করতে গেলে 2 দিয়ে গুণ করবো, যথারীতি 5 দুগুণে 10 আর 4 দুগুণে 8, তাহলে আমার কি বি এর অনুপাতটা সেম আছে। কিন্তু দেখো এ কি হয়েছে, এর বলেছে বৃদ্ধি পাচ্ছে, তাহলে কত বৃদ্ধি পাচ্ছে, 5 থেকে 10, 5 অনুপাত বৃদ্ধি পাচ্ছে। এই 5 অনুপাতের ভ্যালু অঙ্কে বলেছে 25 লাখ, তাহলে এক অনুপাতের ভ্যালু কত, 5 লাখ। এরপরে কি বলেছে, বি কোম্পানির আয় কত, বি আগেও 8 ছিল এখনও 8, তাহলে এটাকে তুমি 8 দিয়ে গুণ করো, এই সরি 5 দিয়ে গুণ করো, এখানে যে 5 দিয়ে গুণ করো, গুণিত 5, 8 5-এ 40 লাখ। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? চলো নেক্সট অঙ্কে। আচ্ছা এই অঙ্কটা করার আগে একটু কনসেপ্টটা বুঝাই। দেখো আমি কনসেপ্টটা বোঝাবো, তারপর মুছে দেবো। টাকা এবং দেখো একটা জিনিস হচ্ছে, কালারটা চেঞ্জ করি, বুঝে নাও, এইটা নিয়ে সমস্যা হয়। এক হচ্ছে তোমার এটাকে ডি, এটাকে আমরা ডিনোমিনেশন বলি, ডিনোমিনেশন। ডিনোমিনেশন কোনটা? ধরো তোমার কাছে একটা 1 টাকার কয়েন আছে, এটা হচ্ছে 1 টাকার ডিনোমিনেশন। তোমার কাছে একটা 2 টাকার কয়েন আছে, এটা হচ্ছে 2 টাকার ডিনোমিনেশন। তোমার কাছে 5 টাকা, যত টাকা বা পয়সার কয়েন আছে এটা হচ্ছে তোমার ডিনোমিনেশন। ধরো তোমার কাছে 50 পয়সার একটা কয়েন আছে, এটা হচ্ছে 50 পয়সার ডিনোমিনেশন। 10 পয়সার একটা কয়েন আছে, আগে ছিল, সেটা হচ্ছে 10 পয়সা হচ্ছে তার ডিনোমিনেশন। আর এন, এন হচ্ছে তোমার number of coins, number of coins মানে কতগুলো কয়েন আছে, কয়েনের সংখ্যা, কয়েনের সংখ্যা। আর একটা হচ্ছে এম, এম হচ্ছে আমি টাকা বা মানি বা মূল্য, তুমি যেটা ভালো তোমার মনে হয় তুমি সেটা করতে পারো, যত ভালো বাংলা তুমি জানো। ফর্মুলাটা কি? টাকার সংখ্যা মানে এম সমান ডি গুণিত এন। কিভাবে হচ্ছে? ধরো তোমার কাছে 10 টাকা আছে, 10 টাকা তোমার কাছে পরিমাণে আছে, কিন্তু তোমার কাছে কি 1 টাকার কয়েন আছে, 1 টাকার কয়েন, 1 টাকার কয়েন, এই যে ডি হচ্ছে 1, তোমার কাছে কটা কয়েন থাকলে 10 টাকা হবে? স্বাভাবিক ব্যাপার বলবে 10টা কয়েন থাকলে আমাদের 1 টাকা হবে। এই হচ্ছে গল্প। তোমার কাছে ধরো আছে 5 টাকা, কিন্তু তোমার কাছে কয়েন আছে কত? তোমার কাছে কয়েন আছে তোমার 25 পয়সার কয়েন আছে, 25 পয়সা, তাহলে তোমার কটা কয়েন থাকতে হবে? এটা তোমাকে এবারে হিসাব করতে হবে। 5 টাকা মানে হচ্ছে 500 পয়সা, 25 পয়সার কয়েন যদি তোমার কাছে থাকে 25 দুগুণে 50, মানে এন তোমার হচ্ছে 20টা কয়েন থাকতে হবে। 20টা যদি তোমার কাছে 25 পয়সার কয়েন থাকে তাহলে তোমার কাছে 5 টাকার পরিমাণ থাকবে। এই হচ্ছে গল্প। এই ফর্মুলাটা লিখে রাখো, এম সমান ডি গুণিত এন।
এম সমান হচ্ছে টাকা বা মূল্য, এন সমান হচ্ছে কতগুলি কয়েন আছে, আর ডি সমান হচ্ছে ডিনোমিনেশন, মানে হচ্ছে কত টাকা কয়েন। এই ফর্মুলাটা লিখে রাখো, এই ফর্মুলাতে অঙ্কগুলো হবে। এই অঙ্ক পরীক্ষাতে একটা আসবেই আসবে কোথাও না কোথাও। মেন্সের অঙ্কগুলো তো আসবে, প্রিলিতে যদি বলতে চাই যে একটু ক্যালকুলেটিভ দেবো তখন এইরকম একটা অঙ্ক দিয়ে দেবে। ঠিক আছে, লিখে রাখো। লেখা হলো? লেখা যদি না হয় আমি একটা একটা স্ক্রিনশট নিচ্ছি। হ্যাঁ, দেখি যদি স্ক্রিনশট নেওয়া যায়। স্ক্রিনশট নেওয়া গেছে। এরপর আমি এটা মুছে দেবো। তাহলে অঙ্কটা করি। একটি বাসকে আমি প্রথমটা করে দিচ্ছি, তারপরে এগুলো তোমরা ট্রাই করবে। একটি বাসকে 1 টাকা ও 25 পয়সা মিলিয়ে মোট 30টা মুদ্রা আছে। তাহলে কি নাম্বার অফ কয়েন্স দেওয়া আছে, লিখে লিখে প্রথমটা লিখে লিখে করাচ্ছি। নাম্বার অফ কয়েন্স কটা আছে? 30টা বলেছে। এখানে কি বলেছে? ডিনোমিনেশন। ডিনোমিনেশনটা কি আছে? 1 টাকা রুপিতে আছে, 1 রুপি আর 25 পয়সা। এবং মূল্যের অনুপাত, মূল্যের অনুপাত মানে হচ্ছে তোমার এখানে অ্যামাউন্টটা বলেছে, মানে মানি যেটা, মূল্যের অনুপাত হচ্ছে আমার 2:1, টাকার অনুপাতটা। তাহলে আমাকে কি ফার্স্ট কাজ কি হবে, এইগুলোকে আমি যে কোনো একটা হাতে নিয়ে আসবো, হয় আমি টাকাটাকে পয়সা করবো বা পয়সাটাকে টাকা করবো। প্রথমটাতে আমি তোমার টাকাটাকে পয়সা, এই পয়সাটাকে টাকা করে দেখাচ্ছি। ধরো 1 টাকা সমান 1 টাকাই রইলো, কিন্তু 25 টাকাটা তোমার হচ্ছে তোমার 1/4 পয়সা। এরপর এই অনুপাতটাকে আমি যদি করতে যাই, এদিকে 4 দিয়ে গুণ করলে 4:1। তাহলে আমার এখানে কিটা নেই, আমার এখানে এনটা নেই, নাম্বার অফ কয়েন্সটা নেই। তাহলে নাম্বার অফ কয়েন্সের ফর্মুলা আমি কি বলেছিলাম, এম সমান এন ইন্টু ডি। তাহলে এখানে আমার এনটা বার করতে হবে, তাহলে এন সমান আমার যথারীতি হবে M by D. M by D কোথায়? এখানে এম আছে আর ডি এখানে, তাহলে 2/4। সেমভাবে এখানেও এম 1 আছে আর ডি 1 আছে, তাহলে 1। এবার আমার এই অনুপাতটা সিম্পল করতে গেলে আমি এদিকে দুদিকে আমি 4 দিয়ে গুণ করবো, কারণ এখানে 4 আছে এখানে 4 আছে, তাহলে এটা 2 হচ্ছে, এটা আমার 4 হচ্ছে, তাহলে এন সমান আমার এটা বেরোলো। বা কাটাকাটি করলে 1:2 বেরোলো। এখানে কাটাকাটি করতে পারো, কারণ 1:2 আর নাম্বার অফ কয়েন্সের সংখ্যা বলেছে আমার 30, তাহলে কি 3 অনুপাত সমান যদি আমার 30 হয়, 1 অনুপাত সমান হচ্ছে আমার 10। তাহলে কি বলেছে তোমার 1 টাকার কয়েন, 1 টাকার মুদ্রার কোনটা, এইদিকে দেখো 1, 1 সমান হচ্ছে তোমার 10টা। বোঝা গেল? ক্লিয়ার হলো? বুঝতে না পারলে কমেন্ট করবে বা ভিডিওটা একটু পিছনে দেখো বুঝতে পারবে, তা না হলে পরের অঙ্কটা করাচ্ছি তখন বুঝবে। নেক্সট অঙ্ক করো। একটি বাসকে 1 টাকা 50 পয়সা 25 পয়সা মিলিয়ে মোট টাকা আছে 180 টাকা, তাদের সংখ্যার অনুপাত 2:3:4 হলে 50 পয়সার সংখ্যা কত? শুরু করো, করো। না করছি।
দেখো এখানে কি বলেছে, 1 টাকা 50 পয়সা 25 পয়সা। তাহলে কি আমার ডিনোমিনেশনটা দেওয়া আছে, ডিনোমিনেশনটা হচ্ছে আমার 1 রুপি 50 পয়সা এবং 25 পয়সা। আগের টাকা আমি টাকাটাকে পয়সা করলাম, এই পয়সাটাকে টাকা করলাম, এবার আমি টাকাটাকে পয়সা করবো। তাহলে 1 টাকা সমান জানি কি আমার 100 পয়সা, 50 পয়সা যেমন থাকে তেমনই রইলো, 25 পয়সা আমার 25-এ 25ই রইলো। একই ইয়েতে নিয়ে আসতে হবে, টাকাটাকে পয়সা বা পয়সাটাকে টাকা, তোমার যেটা মন। এবং কি বলেছে, তাদের সংখ্যার অনুপাত, সংখ্যার অনুপাত মানে কি এনটা বলে দেওয়া আছে, এনটা হচ্ছে 2:3:4। এবারে টাকার সংখ্যাটা বলে দিয়েছে, মানে 180 টাকা আছে আমার কাছে, তাহলে আমার টাকাটা এখানে নেই, মানিটা আমাকে বার করতে হবে। তাহলে মানিটার ফর্মুলাটা কি বলেছিলাম যে এম সমান ডি ইন্টু এন, তাহলে ডি ইন্টু এন করলে কত হয় 200, এইটা হয় 5 3 15 মানে 150, এটা হয় 25 4 100, 200 পয়সাতে। এবারে এইগুলো তিনটা যোগ করো, 25 4 100 হয়, সরি আমি 200 করে দিচ্ছি, 25 4 100, 200 একে 300 একে 450 পয়সা, 450 পয়সা সমান হচ্ছে এই 180 টাকাটাকেও আমার পয়সা করতে হবে। পয়সা করতে গেলে কি 100 দিয়ে গুণ করতে হবে, 1 টাকা সমান 100 পয়সা। প্রথম শূন্য প্রথম শূন্য কাটলো, 9 5 45, 9 দুগুণে 18, বুঝা গেল? 5 দিয়ে এবার কাটবে, 5 1 5, 5 দুগুণে 10, তোমার মানে কি একের ভ্যালু হচ্ছে আমার 40, একের ভ্যালু হচ্ছে আমার 40। এই একটা আমার কিটা, এই একটা হচ্ছে আমার এই যে মানির অ্যামাউন্টটা, পয়সাতে মানির অ্যামাউন্টটা। তাহলে এক সমান যদি আমার 40 হয়, 50 পয়সার ইয়ে বলেছে, 50 পয়সা মানে কোনটা, এই 150, তাহলে 150 গুণিত 40, 150 গুণিত 40, এটা হচ্ছে আমার পয়সা। এরপরে কি বলেছে, 50 পয়সার সংখ্যাটা বার করতে বলেছে। সংখ্যাটা আমার যদি 15 4 60, তোমার 6000 পয়সা সমান কত টাকা? 6000 পয়সা যদি তোমার কাছে থাকে তাহলে 50 টাকার কয়েন তোমাকে কটা থাকতে হবে? এইটা হচ্ছে তোমার গল্প। 6000 টাকার ইয়েতে তাহলে তুমি হিসাব করো তোমার কাছে কত টাকা আছে। টাকা হবে তোমার কাছে 60 টাকা আছে। 60 টাকা যদি তোমার টাকা থাকে, 50 পয়সার কয়েন কটা থাকতে হবে? 120টা যথারীতি থাকতেই হবে। 1 টাকায় দুটো কয়েন থাকে 50 পয়সা, 120। সঠিক উত্তর হলো 120। এই হচ্ছে টাইপ। বুঝতে পারলে? বুঝতে না পারলে পিছনে ভিডিও মানে পিছনে একটু পিছন করে দেখো। নেক্সট চলো, আবার না হলে নতুন ট্রাই করো। 1 টাকা 50 পয়সা 10 পয়সা সংখ্যার অনুপাত 3:4:10। ব্যাগে মোট 102 টাকা থাকলে 10 পয়সার সংখ্যা কত? শুরু করো, টাকাতেও করতে পারো পয়সাতেও করতে পারো, যেটা মন তোমার।
একটি ব্যাগে 1 টাকা ডিনোমিনেশন দেওয়া আছে। ডিনোমিনেশন কি? 1 টাকা 50 পয়সা। প্রথম কাজ আমি এরকম করব, 10 পয়সা। আগেরটা আমি পয়সায় করলাম, এটা আমি টাকায় করব। 1 টাকা সমান 1 টাকা, 1 টাকায় রইলো। 50 পয়সা সমান আমার হাফ টাকা, মানে আধ টাকা বলতাম যেটা, আর 10 পয়সা সমান 1-এর 10 টাকা। অনুপাতটাকে আমি সমান করার জন্য 10 দিয়ে আমি যদি সব দিকে গুণ করি, আমার 10, এইদিকে হচ্ছে তোমার 5 পড়ে থাকবে আর এদিকে 1 পড়ে থাকবে। আর এখানে কি আমার সংখ্যার অনুপাতটা বলেছে, এনটা বলেছে 3:4:10। আমার তাহলে কিটা অ্যাবসেন্ট আছে, আমার কাছে এমটা অ্যাবসেন্ট আছে। এমটা করতে গেলে কি আমার গুণ করতে হবে, ডি গুণিত এন, 10 3-এ 30, 5 4-এ 20, 10 1-কে 10। আর আমার টোটালে কি বলেছে এখানে 102 টাকা থাকবে, টোটাল 102 টাকা। এবার এগুলো যোগ করো, 30 20 50 60, 60 সমান হচ্ছে আমার 102 টাকা। এই 102 টাকা কাটাকাটি করো, 6 10-এ 60, 6 1-কে 6, 6 1-কে 6, 4 দিতে 6 7-এ 42, সৎ মানে 10 তোমার হচ্ছে 10 সমান হচ্ছে আমার 17। তাহলে কি আমার পয়সার সংখ্যা বলেছে, কিন্তু 10 সমান যদি 17 হয়, আমাকে 10 পয়সার সংখ্যাটা, 10 পয়সার মানে কি, 10 পয়সার সংখ্যা হচ্ছে আমার 17, মানে টোটাল আমার এখানে 17 আছে, মানে তোমার 170। কি আমার কি বলছে, 10 পয়সার সংখ্যা কত হবে, 170টা হবে। এই হচ্ছে তোমার গল্প, আর কিচ্ছু নয়, জাস্ট র্যান্ডম। এখানেও 10 আছে, এখানেও 10 আছে, তাই 10 সমান 170, অনুপাতে কোনো চেঞ্জ হয়নি, বোঝা গেল? চলো এটা বুঝতে পারলে নেক্সটটা করো। 1 টাকা 50 পয়সা 25 পয়সার মুদ্রা মিলিয়ে মোট এতগুলি মুদ্রা আছে, মুদ্রার সংখ্যা বলেছে, তাদের মূল্যের অনুপাত 11:13:11:7 হলে 50 পয়সার মুদ্রার সংখ্যা কত করো।
দেখো 1 টাকা 50 পয়সা, ডিটা লিখে নেবো, কিচ্ছু করবো না, 1 রুপিস কিচ্ছু মানে অঙ্কটা করবো, কিছু করবো না, নয় 25 পয়সা। কিসে করবো? পয়সায়, পয়সায় করি, চলো আগেরটা টাকায় করলাম, পয়সায়। এটা আমি 100 পয়সা, এটা হচ্ছে 50 পয়সা, এই পিটার লিখছি না ছাড়ো, 25 পয়সা। এখানে কি মূল্যের অনুপাতটা, মানে আমার এমটা বলে দিয়েছে, এমটা কত 13, 11 আর 7। তাহলে আমাকে এখানে কিটা অ্যাবসেন্ট আছে, এনটা অ্যাবসেন্ট আছে। এন সমান কত, এম বাই 100 হবে, এই এম বাই ডি, তার মানে কি 13 বাই 100, এটা হবে তোমার 11 বাই 50, এটা হবে 7 বাই 25। যদি আমাকে এগুলো সমান করতে হয় আমাকে প্রত্যেকটাকে 100 দিয়ে গুণ করতে হবে, কারণ কি এগুলো এলসিএম আমার 100 হবে, 100 দিয়ে গুণ, এটা 100 দিয়ে গুণ করলে কেটে এটা আমার হবে তোমার এনটা হবে আমার 13, এটা হবে আমার 11 দুগুণে 22, এটা হবে 25 4 7 4 28। এই মূল্যের অনুপাতটা এত বলেছে, তাহলে এটা আমার যোগ করো, এই তিনটা যোগ করলে কত হয়, 30 63, 63 সমান হচ্ছে 378। এটা কাটাকাটি কী দিয়ে যাবে, 9 9 দিয়ে যাবে, 9 4 36, 9 দুগুণে 18, 9 7 63, 7 1 7, 7 6 42, মানে এক অনুপাত সমান হচ্ছে আমার 6। মানে এখানে 50 পয়সার মুদ্রার সংখ্যাটা বলেছে, মানে আমার এনটা বললেই হবে। তাহলে 22 গুণিত 6, 22 6 হচ্ছে 6 দুগুণে 12, মানে 132, 132। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? যদি কোনো ভুলভ্রান্তি হয়, হয়নি ভুলভ্রান্তি, বুঝতে না পারলে 4টা না 5টা অঙ্ক করালাম, সিকোয়েন্সে দেখো, ভিডিওটা পিছনে করে একটু আস্তে আস্তে দেখো, মানে যারা 2x 1.5-এ দেখো, নর্মাল স্পিডে দেখো, আরামসে বুঝতে পারবে। কিচ্ছু করিনি আমি, যা শুধু ওই ফর্মুলাটাই ফেলেছি। ওকে, চলো নেক্সট। দুটি সম আয়তন পাত্রে 1/2 ও 1/3 অংশ দুধ ছিল। প্রত্যেক পাত্রের বাকি অংশ জল দিয়ে পূর্ণ করে অন্য পাত্রে ঢালা হলো। নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত? এটা মিশ্রণের অঙ্ক রেশিওতে দিয়ে দিয়েছে। চলো এটা মিশ্রণতে এইভাবে অনেকগুলো করব, এটাও করছি, ট্রাই করো না, প্রথমে সময় দিচ্ছি, নাহলে তো করবো সোজা একদম।
দেখো দুটি সমান আয়তন পাত্র, ধরি এটা পাত্র এ আর এটা পাত্র বি, এ আর বি ধরলাম। এই পাত্রে কি বলেছে? মিল্ক এবং ওয়াটারের রেশিও, আর এই পাত্রেও মিল্ক এবং ওয়াটার, দুধ এবং জল। তাহলে কি 1/2 অংশ সমান আয়তন পাত্রে দুধ ছিল, তাহলে এক অংশ দুধ ছিল, তাহলে বাকি কত থাকবে? 2 - 1, এক অংশ জল ছিল এক। এইটাতে কি এক অংশ দুধ ছিল, কিন্তু এখানে অনুপাতটা কত আছে? 1 3 - 1, 2 অংশ জল ছিল। এরপরে কি বলেছে? এই দুটো মিশ্রণকে তোমার একটা নতুন পাত্রে ঢালা হলো, নতুন পাত্রে তাহলে দুধ এবং জলের অনুপাত কত হবে? এরকম যখন দেবে, এই দুটোর যোগফলটা দেখো, এই দুটো রেশিও 2, এই দুটোর যোগফলটা হচ্ছে 3। এগুলো তো সমান নেই, তাহলে আমাকে সমান করতে হবে। তাহলে সমান করতে গেলে এইটাকে 3 দিয়ে গুণ করব, এটাকে 2 দিয়ে গুণ করব। তাহলে 3 1-কে 3, দুধের জায়গায় দুধ লেখো, জলের জায়গায় জল লেখো, 3 1-কে 3। এটাতে 2 দিয়ে গুণ করছি, 2 1-কে 2, দুধের জায়গায় দুধ আর জলের জায়গায় জল, 2 দুগুণে 4। যোগ করো নর্মাল, 3 আর 2 5, 4 আর 3 7, 5:7। নতুন অনুপাতে জল, দুধ ও জলের অনুপাত 5:7। এক বুঝতে না পারলে কোনো অসুবিধা নেই, এগুলো মিশ্রণ এগুলো খুব ডিটেলসে করানো হবে, আর এগুলো এইভাবেই করতে হয়। ওকে, যাই হোক, চলো পরের অঙ্কতে যাই। একটি দোকানে চাল ও গমের অনুপাত যথাক্রমে 5:2, চালের দাম 2:5 অনুপাতে এবং গমের দাম 3:5 অনুপাতে বৃদ্ধি পেলে বর্তমানে চাল ও গমের দামের অনুপাত কত? শুরু করো, না হলে করো। দেখো কি বলেছে, চাল ও গমের অনুপাত। চাল হচ্ছে আমি রাইস ধরলাম আর গম হচ্ছে আমি হুইট ধরলাম। গমের অনুপাত কত? 5:2। এরপরে কি বলেছে, চালের দাম 2:, মানে এটা আমার রাইসটা কি হয়েছে 2 থেকে 5 অনুপাত বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পেয়েছে কত? 3 অনুপাত বৃদ্ধি পেয়েছে। কতর উপরে? 3-এর 2। এটা কত? এটা মানে হচ্ছে তোমার 150%। যারা এটা জানো না, পার্সেন্টেজ করানো হয়েছে, দেখো 150% বৃদ্ধি পাচ্ছে। এইটা গমের দাম কি হচ্ছে? 3 থেকে 5 হচ্ছে, বৃদ্ধি কত পাচ্ছে? 2। কতর উপরে? 3-এর উপরে। এটার মান হচ্ছে 66.23%। এটা হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। এরপরে কি তাহলে বৃদ্ধি পেলে বর্তমান চাল, আগে এইটা ছিল, এটা হচ্ছে ওল্ড রেশিও, নিউ রেশিওর মান কত? 150% বৃদ্ধি পাচ্ছে, তাহলে বর্তমানে তোমার কত হবে? বর্তমানে তোমার হবে 150, মানে 150 বৃদ্ধি পাচ্ছে মানে হবে 250। 250-র যদি মান কেউ জানো মুখে মুখে করো, 50-এর মান হচ্ছে 1-এর 2, 250-র মান হচ্ছে তোমার 5-এর 2 ইন্টু 5-এর 2। এটা ওয়াটারটা কি, এই তোমার গমটা কি হয়েছে? গমটা 66.23% বৃদ্ধি পাচ্ছে, তার মানে বৃদ্ধি পেয়ে তোমার কত হবে? 166.23%। তাহলে এটার সাথে তুমি 2-এর 3 যোগ করলে হয় 5-এর 3 ইন্টু 5-এর 3। এই পাঁচে এই পাঁচে কাটলো, তাহলে আমার রেশিও কত হচ্ছে? 5-এর 2 is to 2-এর 3। রেশিওকে সমান করতে গেলে আমি দুই পক্ষকে 6 দিয়ে গুণ করলাম, 2 3 6, 5 3 15, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 15:4। অপশন সি হচ্ছে আমার সঠিক উত্তর, 15:4। বোঝা গেল? কিচ্ছু নেই, সোজা। নেক্সট, এ ও বি এর আগের বছরে আয়ের অনুপাত 2:3, তাদের এ বছরের তাদের আয় এবছর 2:5 এবং 1:3 অনুপাতে বৃদ্ধি পায়। এবছর তাদের মোট আয় 28,000 টাকা হলে বি এর আয় কত? শুরু করো, একই অঙ্ক, একই টাইপ। দেখো এ ও বি এর আয়ের অনুপাত A is to B, আগে আমার ছিল কত? ওল্ড রেশিও ছিল 2:3। এখানে কি এর আয় কত হচ্ছে? 2 থেকে তোমার 5 হচ্ছে, বৃদ্ধি কত পাচ্ছে? 3 বৃদ্ধি পাচ্ছে, 2 উপরে বৃদ্ধি পাচ্ছে। এইটার মান যদি কেউ জানো, এটা হচ্ছে 150%-এর মান। বি এর কি হচ্ছে? 1 থেকে 3 বৃদ্ধি পাচ্ছে, কত বৃদ্ধি পাচ্ছে? 2 বৃদ্ধি পাচ্ছে, কিসের উপরে? এটা হচ্ছে 200%। তাহলে বর্তমান আয় কত হবে? নিউ আয় 200%, এটা 150% হলে তোমার 250% হয়ে যাবে। এটা 250%-এর মানে হচ্ছে তোমার 5-এর 2।
এটা তোমার 200% বৃদ্ধি হলে মানে তোমার 300%, 300% মানে হচ্ছে 3, তুমি লসাগু এই কাটাকাটি কিছু যাচ্ছে, এই তো 2 2 এখানে কেটে যাচ্ছে, 5:9, এটা হচ্ছে নিউ রেশিও। তাহলে মোট আয়টা বলে দিয়েছে, তাহলে 5 আর 9 14, 14 রেশিও সমান হচ্ছে আমার 28,000 টাকা, এক রেশিও সমান হচ্ছে আমার 2,000 টাকা। তাহলে কি বিয়ের আয়, বিয়ের আয় হচ্ছে আমার 9,000 টাকা বলে দিয়েছে, 9 2 9 অনুপাত 9 দুগুণে 18,000 টাকা। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? একদম সোজা, কিচ্ছু নেই, জাস্ট আগেরটার মতনই। বুঝতে না পারলে ভিডিওটা আবার দেখো, নাহলে কমেন্ট করে জানাও বা ফেসবুকে মেসেজ করে, যেখানে মেসেজ করবে সেখানে আমি নতুন শর্টসের মাধ্যমে বা নতুন ভিডিও যাওয়ার আগে আমি তোমাদেরকে জানিয়ে দেবো কোথায় কী করছি। চলো, thank you, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে বাকি অঙ্কগুলো নিয়ে। Thank you and stay tune for next videos.